চকরিয়া প্রেসক্লাবের ইফতার ও দোয়া মাহফিলের সফল পরিসমাপ্তি। কক্সবাজার জেলার ঐতিহ্যবাহী চকরিয়া প্রেসক্লাবের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল সোমবার ১৭ মার্চ উপজেলা পরিষদ মিলনায়তনে সুগন্ধা হলরুমে চকরিয়া প্রেসক্লাবের সভাপতি AM Omar Ali সভাপতিত্বে সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম খোকন ও যুগ্ম সাধারণ সম্পাদক মনসুর রানার সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
BD Star TV, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
আলোচনা ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ এরফান উদ্দিন। প্রধান বক্তা উপজেলা কক্সবাজার জেলা বিএনপি সহসভাপতি চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এনামুল হক। বিশেষ আলোচক উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক ফখরুদ্দিন ফরাইজি, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক আব্দুল কাদের প্রাইম, চকরিয়া প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মিসবাউল হক, চকরিয়া উপজেলা সমবায় কর্মকর্তা রমিজ উদ্দিন, উপজেলা সহকারী জনস্বাস্থ্য প্রকৌশল আলামিন বিশ্বাস, চকরিয়া থানার অপারেশন কর্মকর্তা উপপরিদর্শক খায়রুল ইসলাম প্রমুখ। ইফতার ও দোয়া মাহফিলে সরকারি কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সাংবাদিক ও বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দোয়া মোনাজাত ও ইফতারের মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
সাংবাদিক সমাজের আয়না। সাংবাদিকের চোখ দুটো বোধহয় দূরবীন। সাংবাদিক চোখ তুলে তাকালে সে পুলিশের বন্দুকের নল হোক, বিডিআরের বন্দুকের নল হোক বা মিলিটারির বন্দুকের নল হোক, নিচের দিকে নেমে যায়। এটা আমি প্রমাণ পেয়েছি। তবে সাংবাদিককে তার পেশাগত দায়িত্ব সঠিকভাবে পালন করতে হয়। যদি সাংবাদিক বিভ্রান্ত হয় অথবা একটু বিপদগামী হয় অথবা একটু লোভের বশবর্তী হয়ে পড়ে, তাহলে সেক্ষেত্রে আমি যেগুলো বলেছি, বন্দুকের নল থেকে গুলি ফুটে, বিডিআরের নল থেকে গুলি ফুটে বা মিলিটারির নল থেকে গুলি ফুটে। যদি সাংবাদিক জাগ্রত থাকে তাহলে কোনো নল থেকেই গুলি ফুটতে পারে না।
ওমর আলী সহ মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আমাদের সামনে উপবিষ্ট সাংবাদিকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাই। ইফতার টাইম ঘনিয়ে আসছে, বেশি বক্তব্য রাখবো না। আমাকে এখানে নিমন্ত্রণ জানানোর জন্য সবাইকে স্বাগত জানাই এবং আল্লাহ পাক আমাদের সকলের রোজা কবুল করুক এবং আমাদের সকলকে এবং সকল পরিবারকে নেক হায়াত দান করুক।
শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের একটা জিনিস একটু খেয়াল করতে হবে, আমাদের ইমাম সাহেব যেমন বললেন, সাংবাদিক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পার্ট আমাদের জন্য, যে তার কলম হচ্ছে জেনারেলের তলোয়ারের চেয়ে বেশি ধার।
তো আপনারা যদি একটু সজাগ থাকেন, সচেতন থাকেন, আমাদের সমাজ থেকে আমরা অনেক নেগেটিভ জিনিস দূর করে দিতে পারবো, অনেক অপশক্তিকে আমরা দূর করে দিতে পারবো। কারণ আপনাদের যে চোখ, আপনাদের যে লেখনী, এই লেখনীর মাধ্যমে, এই চোখের মাধ্যমে যদি নেগেটিভ জিনিসগুলো আপনারা তুলে ধরেন, তাহলে আমাদের সকলের প্রচেষ্টায় সকল অপশক্তি দূর করা সম্ভব হবে।